উপস্থিত সাংবাদিক বন্ধুরা, ঊনকোটি ত্রিপুরা ঠিকাদার সংঘের আহ্বানে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এখানে আসার জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং আপনাদের সবাই আমাদের তরফ থেকে শুভকামনা এবং শুভেচ্ছা রইল এবং তৎসঙ্গে সমস্ত রাজ্যবাসীকে, গণতন্ত্র প্রিয় রাজ্যবাসীকে আবারও দীপাবলির শুভেচ্ছা রইল। আজকে আমরা যে কারণে আজকে এই সাংবাদিক সম্মেলন আপনাদেরকে আহ্বান করেছি, তার কিছু পয়েন্ট আমি আপনাদের কাছে তুলে ধরব। বিষয়টা ছিল আমাদের সংস্থারই ঠিকাদার হিমাংশু দাস, ওনার ওনার বিপক্ষে আমাদের ওয়াটার রিসোর্সের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কিছু মন্তব্য করেন, যা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি। তো আজকে বেশ কিছুদিন হয়েছে, আমরা ভেবেছিলাম যে ব্যাপারটা একটা জায়গা থেকে শেষ হবো, কিন্তু না, যেভাবে এটার সবাই ব্যাক দিতে শুরু করেছে, তার জন্য আজকে আমাদের এই অ্যাসোসিয়েশন থেকেই সাংবাদিক সম্মেলন করা। এখন আমি আপনাদের সামনেই পয়েন্টগুলো তুলে ধরছি। আচ্ছা, আপনারা অবগত আছেন, গত আট দশ দুই হাজার চব্বিশ ইংরেজিতে আমাদের ওয়াটার রিসোর্সের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, যার অফিস আমাদের এই কৈলাস শহরে, কিন্তু উনি থাকেন কুমারঘাট রেসিডেন্সি, ওয়াটার রেসিডেন্সি। আচ্ছা, তো বিষয়টা হচ্ছে কি, পরবর্তী সময় আমরা সোশ্যাল মিডিয়া বা প্রিন্ট মিডিয়া এর মাধ্যমে জানতে পারি যে আট আট দশ দুই হাজার পঁচিশ তারিখে ধরুন অনুমানিক সন্ধ্যা সাতটা নাগাদ কিছু দুষ্কৃতিকারী ওনার কোয়ার্টারে আক্রমণ করেন। আচ্ছা, তো ওনার আক্রমণ করেন, করার পরে উনি আমাদেরই ঠিকাদার শ্রী হিমাংশু দাসের নাম উল্লেখ করেন। কিন্তু আমরা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন আমরা কোনোদিন কোনো অন্যায় প্রশ্রয় দিই না এবং আগামী দিন আমরা কোনো অন্যায় প্রশ্রয় দেব না। কিন্তু এই যে ঘটনা হয়েছে তার নিন্দাজনক, তার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা আপনাদের আরেকটা ব্যাপার যা জানাতে চাই, সম্প্রতি রণজয় দেববর্মা যে যেদিন আক্রমণ হলো, এর পরের দিন উনি মিডিয়ার সামনে ওনার বাইট দেন, প্লাস উনি থানাতে এফআইআর দায়ের করেন। এই দুইটা জিনিস, যিনি যা তিনি বাইট দিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে আর যেটা তিনি লিখেছেন, তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল, ঠিক আছে। আচ্ছা, এবং আমরা এই বিষয়ে আপনাদের সাথে আরও বলছি, আমাদের আরও কিছু পয়েন্ট আছে। আমাদের আরও আরেকটা পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, উনার বক্তব্য অনুযায়ী ঘটনার দিন রাত আট থেকে দশ জনের দুষ্কৃতিকারী উনাতে নিগৃহীত করেন। করার সময় হিমাংশু দাসের রাইজিং পাড়া, আপনারা হিমাংশু দাসকে চিনেন, উনি বিভিন্ন কাজের সাথে জড়িত, ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত, উনি বা ডিডাব্লিউএসে কাজ করেন, পিডাব্লিউডিতে কাজ করেন, ওয়াটার রিসোর্সে কাজ করেন, সবখানে কাজ করেন। কিন্তু ওয়াটার রিসোর্সের আরও এগ্রিমেন্ট আছে, কিন্তু এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জানি না কী হয়েছে ওনার, উনিই বলতে পারবেন যে উনি বলেছেন যে যারা আক্রমণ করেছে ওরা হিমাংশু দাসের রাইজিং পাড়ার বিল কেন হলো না। এর সত্যতা যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে উনি উনি উদ্ঘাটন না করতে পারেন, then will take the help of the law. ঠিক আছে তো? আচ্ছা, পরবর্তী আমাদের আরেকটা পয়েন্ট থাকলো আপনাদের সামনে। আমরা যারা ঠিকাদার, আমরা এগ্রিমেন্ট করি। এই এগ্রিমেন্টের মাধ্যমে আপনাদের সাংবাদিক বন্ধুরা সবাই জানা থাকে যারা এই ব্যবসার সাথে জড়িত, আমাদের এগ্রিমেন্টটা হয় ডিপার্টমেন্ট ভার্সেস এজেন্সি। তো যখন হয় সব কিছু এগ্রিমেন্ট এগ্রিমেন্ট আপনারা যারা ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত তারাও গিয়ে দেখতে পারেন, এটা ঠিকাদার ভার্সেস ডিপার্টমেন্টের হয়। কিন্তু এর মধ্যে উনি একটা পয়েন্ট উল্লেখ করেছেন যে বারবার উল্লেখ করেছেন, কথাটা একবার না দুবার বলেছেন, আমরা শুনেছি যে সুধাংশু দাসের নাম উনি বা বলেছেন যে আমাদের পার্শ্ববর্তী বিধানসভার মন্ত্রী সুধাংশু দাসের ভাই হিমাংশু দাস। সুধাংশু দাস এই সোসাইটিতে well established, well known person, এবং এখানে উনি উনার ভাইকে, উনার ভাই আমাদের সম্মানিত ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য মন্ত্রী, উনাকে এই বিষয়ে জড়িত করার পিছনে ওর উনার কি উদ্দেশ্য থাকতে পারে বা উনার পিছনে যারা কলকাঠি নাড়ছে ওদের কি উদ্দেশ্য থাকতে পারে, এটা উনি ভালো বলতে পারেন। তবু আমাদের দাবি থাকবে আবারও আই এই উনি যে বক্তব্য দিয়েছেন উনি এটা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রমাণস্বরূপ জনসম্মুখে তুলতে তুলতে লাগবে। আচ্ছা, আমাদের আরেকটা পয়েন্ট আমরা যেটা দেখেছি, উনি ঊনকোটি ডিস্ট্রিক্টে আসার পর থেকে, বেশি দিন হবে না, ঊনকোটি ডিস্ট্রিক্ট আসার পর থেকে আমাদের ওয়াটার রিসোর্সে আপনারাও শুনেছেন বা আপনাদের মাধ্যমে আমরাও শুনেছি, জেনেছি যে ওয়াটার কিছুদিন আগে ওয়াটার রিসোর্স দপ্তরের সামনে বাইক পোড়ানো হয়। তারপর আমাদের এই কৈলাসহরে কিছু কাজ ছিল যেগুলাতে উনি এবং মন্ত্রী টিঙ্কু রায় ছিলেন এবং তখনের তখনের আপনার ডিএম ছিল ডিকে চাকমা। উনার সামনে স্থানীয় মানুষ উনার কাজে বিক্ষুব্ধ হয়ে উনাকে মানে অশ্লীল ভাষায় গালাগাল করে। আমাদের দাবিটা যে একটা লোক আসার পর থেকে কোনো ডেভেলপমেন্টের কোনো কাজই করতে পারলো না, কিছুই করতে পারলো না। একবার আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের আমাদের সদস্যকে কালিমালিপ্ত করে, একবার উনার ভাইকে নিয়ে কালি কালিমালিপ্ত করে। উনি কি চাকরি করতে এসছেন না সম্পর্কে বেড়াজালে সবকে ফেলতে এসছেন? আচ্ছা, আমার আরেকটা পয়েন্ট থাকবে, সরকারি চাকরিতে রাজ্য সরকার ওনাকে বেতন দেয়, এটা আপনারা জানেন, আমরা জানি। চাকরির বিনিময়ে উনি পরিশ্রম দেন, কিছু পয়সা উনি পান, এটা বেতন পাবে, এটা স্বাভাবিক, এটা আমি হলে যে হতো উনি হলে তা হতো। কিন্তু আজ মানে বেশ উনি আসার পর থেকে আস্তে আস্তে আমাদের পাড়ার গলিতে বা মুদি দোকানে বা চায়ের দোকানে শোনা যায় উনি নাকি বিশ পার্সেন্ট কমিশন ছাড়া কোনো বিলে সই করেন না। অদ্ভুত ব্যাপার, একখানে না সবখানে আমরা শুনতে পারি। এবং আপনাদের জানানো দরকার, তার উদাহরণস্বরূপ রাজ্য সরকার সমাপ্ত এই সদ্য সমাপ্ত দুর্গাপূজার সময় আমাদের এই ওয়াটার রিসোর্স দপ্তর এই কৈলাসহরকে সাব ডিভিশন ফোর বারো কোটি টাকা দিয়েছে, ন্যূনতম বারো কোটি টাকা দিয়েছে। কিন্তু কিছু এই কমিশন বাণিজ্য, তার ওনার এই কমিশন বাণিজ্যের জন্য ইয়ের জন্য উনি ম্যাক্সিমাম টাকাই ব্যয় করতে পারেনি। এখনও আমাদের বিশ্বস্ত সূত্রে খবর যে এখনও টাকা আছে, কিন্তু অনেক কন্ট্রাক্টর টাকা পায়নি, যে জন্য পূজাটা অন্তত টাকার জন্য তারা কষ্টে অতিবাহিত করে। আমাদের আরেকটা পয়েন্ট যেটা থাকবে যে আমরা ঊনকোটি যে ঊনকোটি ঠিকাদার সংস্থা মনে করছি যে গোটা ঘটনার পিছনে উনার গভীর ষড়যন্ত্র রয়েছে এবং দপ্তরের যে মাননীয় মন্ত্রী, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী তথা ডাক্তার মানিক সাহা কাছে আমাদের প্রার্থনা থাকবে যে উনি আসার পর থেকে, মানে আমার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আসার পর থেকে উনি যা কাজ করেছেন তার সমস্ত কাজের গুণগত মান তদন্ত করা দরকার। আচ্ছা, এখন আমি আর আপনাদের বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমরা এই এই যে আজকে সম্মেলন করছি, আপনারা সবাই এসছেন, ঠিক আছে। আমরা আপনাদের মাধ্যমে আবারও রাজ্যবাসীর কাছে যে বা আমরা যারা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনে আছি সবাই যাতে আমরা জানতে পারি উনি আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের কি জানান। উনি যদি উনি উনার বক্তব্য সঠিকভাবে আমাদের সামনে না দেন তাহলে আমরা we are compelled to take the help of the court, otherwise we have no way. তো আমি আমার এই বক্তব্য এখানে আর দীর্ঘায়িত করছি না, এখানে শেষ করছি। নমস্কার।
এতে কি আহ, কোনো বিরোধী চক্রান্ত বলে মনে করছেন আপনারা?
এখানে আপনাকে কি বলবো, এখানে তো কোনো কিছু বলার অবকাশ নেই, আপনারা বুঝতেই পারছেন যে ওনার মন মানসিকতা কোথায় গিয়ে পড়ছে। স্বাভাবিক উনি বিরোধী দলে বিশ্বাসী, আপনার বাম গ্রেস বলুন আর বাম মার্কা বলুন আর যাই বলুন, না হলে তো একজন ঠিকাদার, একজন কন্ট্রাক্টর, উনি তো কন্ট্রাক্টর, ওনার পরিচয় কন্ট্রাক্টর, উনি ট্যাক্স ফি, আমরা যারা এখানে আছি সবাই we are the class one citizen, আমাদের ট্যাক্স থেকে আরম্ভ করে আমরা সব কিছু দিই। আমাদের যদি কোনো কিছু না থাকে আমরা পিটিসি পাই না, কোনো কিছু পাই না। আপনারা যারা খবর নিয়ে দেখতে পারেন, আমাদের যদি ক্লিয়ার কাট সব কিছু না থাকে প্রতি এক মাস অন্তর অন্তর আমাদের পিটিসি ইস্যু করা হয়। তো আমরা যারা ক্লাস ওয়ান মানে সিটিজেন, আমাদের যেটা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন জলের মতো, আমাদের প্যান কার্ড দেখলে দেখলে সব কিছু আপনি পেয়ে যাবেন। এখানে কোনো কিছু সন্দেহের কোনো অবকাশ নেই, আর এখানে আর কোনো কিছু বলার নেই।
তো আপনি যেটা বললেন, উনি টোয়েন্টি পার্সেন্ট কমিশন নেন প্রত্যেক কাজে, নাহলে উনি বিলে সই করেন না, এবং বারো কোটি টাকা যেটা এসেছিলো এখন ফান্ড রয়ে গেছে।
আহ, হি-
তো আপনি কি মনে করেন সরকারের তরফ থেকে তার যত মুভেবল প্রপার্টিজ বা ইমুভেবল প্রপার্টি যতগুলো আছে সেগুলো তদন্ত করা দরকার?
একশো বার একশো বার করা দরকার, কারণ পথে ঘাট আপনারা চায়ের দোকানে গেলে শুনতে পারেন, সবখানেই চলছে এই কথা। না হলে বারো কোটি টাকার মতো প্লাস মাইনাস যত টাকা দিয়েছে, আপনার খবর নিয়ে দেখেন, আমাদের বিশ্বস্ত খবর, কিন্তু তাই উনি সব টাকা ব্যয় করতে পারেননি। উনি twenty percent thirty percent maximum টাকা এখনও আছে, এখনও ডিভিশনের আন্ডারে আছে। তার কি মানে থাকতে পারে? এর পেছনে what is the reason behind this?
Himanshu দাসও একজন ঠিকাদার এবং আপনারা সকলেই আহ, ঠিকাদার এখানটা।
একশো বার।
তো উনি আহ, হঠাৎ করে হিমাংশু দাসের নাম নিয়েছেন এবং আহ, আমরা মনে করি যে এরকম আহ, কোন- কারো নাম নিয়ে আহ, বিশ্রী একটা পরিবেশের সৃষ্টি করা এটা স- মানহানিকর। তো এক্ষেত্রে হিমাংশু দাস বা আপনাদের আহ, ঠিকাদার বন্ধু বলবো, আহ, উনি কি কোনো মানহানির কেস দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ শুনুন, আমরা তো বললাম আপনার আজকের থেকে ধরুন আটচল্লিশ ঘন্টা, এখন তো আজকে তো হলো ষোলো তারিখ, আজকে থেকে আটচল্লিশ ঘন্টা মানে forty within the forty eight hours if he does not give any reply, suitable reply, then we will take action against him.
তো আমরা যতটুকু শুনতে পেরেছি।
We will compel to take the help of the court. Again I am repeating it.
এদের সঙ্গে হিমাংশু দাস বা বাপ্পার কোনো সম্পর্ক নাই।
না, এ সম্পর্ক নেই, কারণ এখানে সিসিটিভি ছিল, সিসিটিভি ফুটেজ কিছু পাওয়া যায়।
যারা এই ঘটনা করেছে তাদেরও তো চিহ্নিত করে আদালতে তোলা উচিত।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, আমি তো তাই বললাম, আমার বক্তব্য আমি সেই বললাম, আমরা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন সবসময় এর বিরুদ্ধে। আমরা ওনার সাথে যে ঘটনা ঘটেছে এর আমরা তীব্র নিন্দা জানাই, আমরা তীব্র নিন্দা জানাই এবং আগামী দিন যদি এরকম ব্যবহার করে আমরা এর বিরুদ্ধে থাকবো। আশা করি যে ব্যবহারটা হয়েছে ওনার সাথে এটা নিন্দনীয়। তার মতো এসব না যে উনি আমাদের ঠিকাদার ভাইকে ছোট করবেন, উনাকে জড়িত করবেন।